কখনো কোনো মেয়েকে প্রচণ্ড ভালোবাসতে দেখেছো? একটা মেয়ে যখন কোনো ছেলেকে সত্যি পাগলের মতো ভালোবাসে, তখন সেটা তার ব্যবহারে বোঝা যায়। সে ঠিক যেন মায়ের মতো করে খেয়াল রাখতে শুরু করে, সব সময় তোমার চিন্তা করে, তোমার খেয়াল রাখার পুরো চেষ্টা করে। সে তার সারাদিনের সব কথা তোমাকে বলার জন্য এক্সাইটেড হয়ে থাকে। সব সময় ছোটোখাটো বিষয় নিয়ে তোমার সাথে ঝগড়া করে। সে বারবার তার ভালোবাসা তোমায় প্রকাশ করে। সে নিজে যতটাই স্ট্রং হোক না কেন, তোমার সামনে ইচ্ছে করে সব সময় কমজোর দেখানোর চেষ্টা করে, যাতে তুমি তাকে একটু বেশি করে গুরুত্ব দাও। লাভ আর কেয়ার একমাত্র সে তোমাকেই করে, কারণ সে কোথাও না কোথাও এটা বিশ্বাস করে যে তুমি আছো তার পাশে সব সময়, সব পরিস্থিতিতে পাশে থেকে তাকে সামলে নেওয়ার জন্য তুমি আছো। একটা মেয়ে যখন সত্যিকারের ভালোবাসে, তখন সে তোমার সাথে লড়াই করে তোমাকে পাওয়ার জন্য, কিছুটা সময় তোমার থেকে নেওয়ার জন্য, কারণ সে তোমার ছাড়া আর কিছুই চায় না। কোনো মেয়ে তোমার মন থেকে ভালোবাসলে তাকে কষ্ট না দিয়ে তাকে ভালোবাসা দাও, কারণ তার কাছে হাজার বেটার অপশান থাকার পরেও সে তোমায় ভালোবাসে, শুধুই তোমায়। মেয়েদের ভালোবাসা আসলেই অনেক সুন্দর।